পড়াশোনা করি, ঠিক আছে। এবং তোমাদেরকেও আমি মোটিভেট করি যে এরকম নয় যে তুমি কাজ করছো বলে পড়াশোনা করতে পারবে না, তুমি কাজ করতে করতেও পড়াশোনা করতে পারো, ঠিক আছে। তো আমি চেষ্টা করছি এবং তোমাদেরকেও মোটিভেট করার চেষ্টা করছি। তো সেই সূত্রেই দুটো বই অর্ডার করেছি, দুটো বই এসেছে, তোমাদেরকে ডিটেলে বলবো। ইলেকট্রিক্যাল, এটা ইউথ কম্পিটিশন টাইমসের বই, আমার পছন্দের একটা পাবলিশার, আমি এর অনেক বই পড়েছি এবং প্রফিটও পেয়েছি। এই বইটা ইলেকট্রিক্যাল যেমন রয়েছে, মেকানিক্যাল, সিভিল সব ট্রেডেরই পাওয়া যায়, ঠিক আছে। তো এটা electrical and allied engineering second stage C B T two, theory plus M C Q রয়েছে, ঠিক আছে। এবং বলছে টিসিএস প্যাটার্ন, টিসিএস প্যাটার্ন আমি ঘেঁটে দেখলাম, টিসিএস প্যাটার্ন মানে কেন কি বলতে চাইছি জানি না, কিন্তু এখানে দেখলাম এসএসসি জেইর অনেক কোয়েশ্চেন দেওয়া রয়েছে এবং স্টেট গভর্নমেন্টের যে জেই পরীক্ষাগুলো হয় সব কোয়েশ্চেনগুলো এখানে কভার রয়েছে ম্যাক্সিমাম, ঠিক আছে। এবং রেলের বিগত বছরে কিছু কিছু প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। তো এখানে মেইন যে যেটা মেইন আকর্ষণের বিষয় সেটা হচ্ছে ট্রেডের যে সিলেবাসটা দেওয়া রয়েছে জেইতে, দেখো basic concept, circuit law, magnetic circuit, A C fundamental, measurement and measuring instrument, এরকম করে করে এগারোখানা চ্যাপ্টার দেখবে তুমি rrb je CBT two এর সিলেবাসে রয়েছে ট্রেডে তোমার ইলেকট্রিক্যালে। এখানেও এরা এই এগারোটা চ্যাপ্টারই আলোচনা করেছে ধরে ধরে, কোনো এক্সট্রা কোনো কিছু আলোচনা করেনি, এই এগারোটা চ্যাপ্টারই আলোচনা করেছে। এবং এখানে কি করেছে না এরা থিওরি প্লাস এমসিকিউ আলোচনা করেছে এবং ওয়ান লিনিয়ার দিয়েছে, ঠিক আছে। তো এখানে আমি প্রথমেই তোমরা আমি জানি কমেন্ট করবে আগেই, আগের বইটাও সেই একই কমেন্ট তোমরা বারবার করেছো, ভিডিও কেন জানি না তোমরা ভালো করে দেখো না, দাম কত দাম কত। শুরুতেই দাম আমি দেখিয়ে দিই, ছশো পঁচানব্বই টাকা দাম রয়েছে, আমার ছশো পঁচিশ টাকা দাম পড়েছে, ফ্লিপকার্টে আমি অর্ডার করেছিলাম, ঠিক আছে। ডেলিভারি চার্জ সমেত ছশো পঁচিশ টাকা দাম পড়েছে, ঠিক আছে। এখানে দশটা এগারোটা চ্যাপ্টার আলোচনা করেছে। তো দেখো প্রথমে basic concept, basic concept electrical, এখানে তোমার formula, one linear, theory type আলোচনা করে দিয়েছে, কালার কোডিং অফ রেজিস্ট্যান্স খুব ইম্পর্টেন্ট চার্ট এটা। তো এরকম করে আলোচনা করার পরে এরা কি করেছে না ওয়ান লিনিয়ার এক্সাম পয়েন্টার হিসেবে ওয়ান লিনিয়ার দিয়েছে, ঠিক আছে। দেখো ওয়ান লিনিয়ার দিয়েছে, ওয়ান লিনিয়ার যেই শেষ হয়ে গেছে এরপরে এরা ইম্পর্টেন্ট অবজেক্টিভ টাইপ কোয়েশ্চেন আলোচনা করেছে। দেখো যত এসএসসি জেই, পিজিসিআইএল মানে Power Grid Corporation of India Limited, ঠিক আছে, এবং স্টেট গভর্নমেন্টের যে জেই পরীক্ষা হয় সেই সব জেইর এক্সাম যা যা কোশ্চেন আসে সেগুলো এখানে আলোচনা করেছে, ঠিক আছে। দেখো এরপরেই সার্কিট ল চলে এসেছে, সেম ওইরকমই theory one linear M C Q, theory one linear M C Q, প্রত্যেকটা চ্যাপ্টার ওইভাবেই আলোচনা করেছে। তো বইটা আমার মনে হলো যে হ্যাঁ আমার কাজে লাগবে, এবং যারা কুইক রিভিশন করতে চাইছো, সিলেবাস কভার রয়েছে, আরও একবার শুধু জিনিসগুলোকে ঘেঁটে নিতে চাইছো, তাদের জন্য খারাপ হবে না বইটা। বাকি বইটার পেজের কোয়ালিটি খুব একটা ভালো নয়, একদম মানে দেখছি পাতলা একদম পেজগুলো, আমার তো খুলতে গিয়ে একটা পাতা ছিঁড়েও গেল, ঠিক আছে। তো বইটা খারাপ হবে না, সিলেবাস কভার করেছে, বাকি যা যা দরকার সেগুলো কভার করেছে। এরপরে নন টেকনিক্যাল পার্টটা সবার কাজে লাগবে। তোমার যাদের নন টেকনিক্যাল পার্ট নিয়ে চিন্তা রয়েছে। এবার হ্যাঁ, এটা হিন্দি ভার্সন, কিন্তু আমি ইংলিশ ভার্সনটা খুঁজে পাইনি, এবং পুরনো ভার্সন, নতুন এখনও বেরোয়নি। আমি ডাইরেক্ট এখানে যোগাযোগ করার চেষ্টাও করেছিলাম এদের পাবলিশারের সময়, কিন্তু করতে পারিনি। যাই হোক, এখানে basic of environment and pollution control, physics, chemistry, basic of computer application R general awareness, ঠিক আছে, চারটে জিনিসই এখানে আলোচনা করেছে। দাম দেখে নাও শুরুতেই, কমেন্ট করবে না বারবার। দুশো পঁচানব্বই টাকা প্রিন্ট আছে, আমার একশো আশি টাকা দাম পড়েছে ফ্লিপকার্টে। এখানে তোমার ইন্ডেক্স দিয়ে দিয়েছে কি কি আলোচনা, বেসিক এনভায়রনমেন্ট, কেমিস্ট্রি, ফিজিক্স। রেলে আসা প্রশ্নপত্র আলোচনা করেছে দু হাজার উনিশের, ঠিক আছে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে। এগুলো আমি দেখছি না, ডাইরেক্ট চলে যাবো চ্যাপ্টার কি আলোচনা করেছে দেখবো। দেখো ফিজিক্স, ফিজিক্সের তোমার দেখো এখানে থিওরি দিয়ে দিয়েছে, তারপরে এমসিকিউ ঢুকে গেছে। আবার থিওরি দিয়েছে force and law of motion, তারপরে এমসিকিউ। থিওরি মানে ওয়ান লিনিয়ার শর্ট নোট টাইপের দিয়ে দিয়েছে, দিয়ে তারপরে এমসিকিউ আলোচনা করেছে। এবং সাথে সাথে মাঝে মাঝে মাঝখানে মাঝখানে এরকম করে দেখছি দিয়েছে, रेलवे के विभिन्न परीक्षाओं में पूछे गए गत वर्ष प्रश्न का one linear one linear question, রেলে আসা ওয়ান লিনিয়ার কোশ্চেনও দিয়ে দিয়েছে এখানে, ঠিক আছে। তো ওভারঅল এই বইটা নন টেকনিক্যালের জন্য সবার কাজে লাগবে, যারা হিন্দি পড়তে পারো হিন্দি ভার্সন নিতে পারো। বাকি ইংলিশ ভার্সন যখন আসবে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব, ইংলিশ ভার্সন আমি খুঁজে পাইনি, ঠিক আছে। তো ভিডিওটা আশা করছি তোমাদের কাজে লাগবে। তোমরা চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আমি মাঝের মধ্যেই এরকম ভিডিও দিই যেটা তোমাদের কাজে লাগবে, মানে এরকম নয় যে তুমি ভিডিওটা খুললে তোমার ফালতু সময় নষ্ট হয়ে গেল। হাজারো ভিডিও ইউটিউবে ছড়াছড়ি করছে, কিন্তু আমার খারাপ লাগে এগুলো দেখে যে তোমাদের সময় নষ্ট হচ্ছে, কিন্তু এমন এমন কিছু ভিডিও যেগুলো দেখে তোমাদের সময় নষ্ট হয়। আমি চাইলেই প্র্যাকটিস করো আর নিজের পড়াশোনার উপর ফোকাস করো। তুমি যদি ইনপুট না দাও আউটপুটের আশা কি করে রাখবে? তোমাকে তো পড়তে হবে না, তুমি না পড়লে আউটপুট কোথা দিয়ে পাবে? তো পড়াশোনায় ফোকাস করো, বই পড়ো, বেশি করে বই পড়ো। আমরা ধীরে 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 মোবাইলের উপর এত বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি। আমার ম্যাক্সিমাম বন্ধু বান্ধবদেরকেই আমি দেখেছি বা শুনছি যে তারা সবসময় অনলাইন ক্লাসই করে যাচ্ছে, ইউটিউবেই ক্লাস করছে। তাহলে কখন তুমি বই পড়বে? বই পড়লে তবে তোমার নলেজ গেইন হবে, তোমার নিজের যে স্ট্রেংথ সেটা তুমি বুঝতে পারবে। তো অনলাইন পড়ছো পড়ো, কোনো অসুবিধা নেই, অনলাইনেরই জামানা, কিন্তু অফলাইনেও তোমাদেরকে বই পড়তে হবে, বইকে জীবনসঙ্গী করতে হবে, তবেই কিন্তু তুমি এগোতে পারবে সামনের দিকে। চলো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেবে।